ভাই, সরিষা খেতে এবার আপনার কেমন ফসল হয়েছে?
ভাই সরষা ফুল এই যে দেখছেন, এত সুন্দর ফুল, অনেক দূর থেকে এখানে দেখতাছে, যে দেখেন
হুম, অনেক ঘ্রাণ, তাই না?
সেই ঘ্রাণ ভাই।
তো আপনার খেতে এবার কত মণ সরিষা হবে বলে ধারণা করছেন?
ভাই আমার সরষা খেতে যত ফুল হবে তত সরষা বেশি হবে, বুঝলেন?
এবার এবারের আবহাওয়াটা কেমন?
এবারে আবহাওয়া এই যে দেখেন যে এই যে সরষা মনে হচ্ছে তো হবে, খুব ভালো হবে।
খুব ভালো আবহাওয়া হয়েছে এবার Meherpur.
হ্যাঁ হ্যাঁ এবার খুব ভালোই হবে।
হুম, আশা করি দেখা যাক এবার কৃষকরা কৃষকদের ভাগ্য খুলে গেছে।
কি ফুল দেখছেন? হ্যাঁ ভাই, এটা ভালো কথা।
Meherpur এর আবহাওয়া অনেক ভালো, আশা করছি।
এটা আমাদের Meherpur জেলা ভাই, এরকম মানে সরষার কোনো জায়গায় নাই, বুঝলেন?
হুম,
দেখেন কত সুন্দর ফুল ফুটছে। আমার আরো আছে ভাই, এখানে আছে পাঁচ বিঘা, ওই সাইডে আরো আছে। বই বই দেখলে তো আপনারা পাগল হয়ে যাবেন।
ওই যে ওইদিকে, তাই না?
চলেন দেখাচ্ছি এটা।
ওইটা সরিষা। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দেখবো একে একে।
সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।